জামাতের আমিরের হার্টে পাঁচটি ব্লক থাকার পরেও তিনি বিদেশে না গিয়ে দেশে চিকিৎসা সিদ্ধান্ত নিয়েছেন, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন? এটা বোঝা যায় সামনে ডাকসু নির্বাচন, কথা কন না কেন? সামনে কি নির্বাচন? ডাকসু নির্বাচন। তো নির্বাচনের আগে যত কিছুই হোক আলাদা আলাদা কথা কয়, নির্বাচনের পরে আবার একসাথে চাও, এ কথা সত্য না মিথ্যা? শোনেন, রাজনীতি এমন একটা খেলা, আমি মাঝে মধ্যে বলি, ওই যে লুডু খেলার মধ্যে সাপ খেলা আছে না, রাজনীতির মধ্যে একটা সাপ খেলা আছে। নিজের স্বার্থের জন্য কারোর সাথে জুট করে, কারোরে বুকে লাগায়, কারো পাশ হইয়া সালাম করে, আবার স্বার্থের মধ্যে ব্যাঘাত ঘটলে তার গলার মধ্যে ফাঁসিও ঝুলিয়ে দেয়। কথা সত্য না মিথ্যা? কথা কন না কেন, সত্য না মিথ্যা? ইসলামপন্থীদের সাথে জুট করে নাই বাংলাদেশে এমন একটা রাজনৈতিক দলও কি নাই। এই যে নাহিদ সাবরা সাদিক কায়েমদের সাথে মিলে এক টেবিলে বসে আন্দোলন করছে, রাইতে মেসেজ দিছে, সকালে দিছে, দুপুরে দিছে, একসাথে ছবি তুলছে, টেলিভিশনে আইছে। তারা যখন আন্দোলন থেকে তাদেরকে যখন হারুন কাকু নিয়ে গেছিল, তখন সাদিক কায়েমরাই আন্দোলন কি করছে, চালায় গেছে। এখন এতদিন কিছু বলে নাই, যখনই ডাকসু নির্বাচনের কি বলে ঘোষণা হয়েছে, এখন কয় এর সমন্বয় ছিল না, মূলত এটা ডাকসু নির্বাচনকে প্রভাবিত করার জন্য এই কারণ, অন্য কোনো কারণ না। কিন্তু মজার ব্যাপার হলো রাত্রেবেলা আবার আমিরে জামাতের রুমে গিয়ে বয়ে রয়েছে। আপনারা দেখছেন নি? এ কথা সত্য না মিথ্যা? সুতরাং এগুলো হলো রাজনৈতিক বক্তব্য। এই বক্তব্যের কারণে কারো কোনো লাভও নাই, ক্ষতিও কি নাই, কারণ রাজনৈতিক নেতারা এমন বলেই, এরকম না বললে তো আর হবে না, কারণ এটাই হলো রাজনৈতিক কি খেলা। জামাতের আমিরের হার্টে পাঁচটি ব্লক থাকার পরেও তিনি বিদেশে না গিয়ে দেশে চিকিৎসা সিদ্ধান্ত নিয়েছেন, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? দেখেন, প্রথম কথা হলো এটা একটা দেশপ্রেমের দৃষ্টান্ত বলাই যায়। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি গত সপ্তাহে একটা বক্তব্য দিয়েছেন, আপনারা অনেকে দেখেছেন। তিনি বলেছেন, আমাদেরকে দেশপ্রেম শিখাইয়েন না, কারণ আমরা আলেম ওলামারা কেউ দেশের টাকায় দিয়া বিদেশে বাড়িও বানাই নাই, কিছুই করি নাই। কিন্তু রাজনৈতিক নেতা এদের মধ্যে অনেক দুর্বৃত্ত আছে, বাংলাদেশের টাকা চুরি কইরা বেগম পাড়ায় বাড়ি বানাইছে, সিঙ্গাপুরে ফ্ল্যাট কিনছে, দুবাইতে ফ্ল্যাট কিনছে, এরকমের আছে কি নাই? কিন্তু কোনো আলেমরা কি এই কাজ করছে? করে নাই। আমি একটা কথা বলি আপনাদেরকে, সিঙ্গাপুরে যারা সিঙ্গাপুরে যারা হসপিটাল বানাইছেন তারা যেমন মানুষ, তারা যেমন ডাক্তার, আমাদের বাংলাদেশেও এই মানের ডাক্তার আছে নাকি নাই? আছে।
যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের নেতাদের মধ্যে পরিবর্তন না আসবে ততক্ষণ পর্যন্ত দেশপ্রেম কখনো তাদের মধ্যে পাবেন না। বাংলাদেশে আইন করা দরকার যে বাংলাদেশের কোনো নেতা অথবা কোনো উঁচু মানের যারা আইন প্রণয়ন করেন, দেশের ভালোবাসার বলি উড়ান, তারা কেউ অসুস্থ হইলে বিদেশে চিকিৎসা নিতে পারবে না, বাংলাদেশে নিতে বাধ্য। তাইলে সিঙ্গাপুর নয়, সিঙ্গাপুরের চাইতে আরো ভালো মানের হসপিটাল বাংলাদেশে করা সম্ভব। কিন্তু পেটের মধ্যে একটু গ্যাস জমলে কোন দেশে দৌড় দেয়? যার কারণে বাংলাদেশে ভালো হসপিটাল হোক এটা এরা চায়, চাইলে তো হইতই, চাইলে তো হইতই। এই টেন্ডেন্সি সবার মধ্যে জাগ্রত হওয়া উচিত যে আমার দেশে যা আছে এটা দিয়ে আমি চলবো, বরং বিদেশিরা আমার দেশে চিকিৎসা নিতে আসবে, আমি বিদেশে চিকিৎসা নিতে যাব না। তাইলে অন্য অন্য দেশের চাইতে উন্নত মানের হসপিটাল আমার দেশে করা যাবে, কারণ আমার দেশের ছেলেদের মেয়েদের ব্রেন তাদের চাইতে অনেক ভালো আছে। আমি আপনাদেরকে একটা দলিল দেই, পৃথিবীতে যত দেশ আছে গত দশ বারো বছর যাবৎ হাফেজে কোরআনদের প্রতিযোগিতায় ফার্স্ট হয় কারা? আচ্ছা, নাসায় যে বিজ্ঞানীদের মেইন সেন্টার যেটা, নাসাতে বাংলাদেশের লোক নাই? কথা আসতে কয়। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বোধহয় বাংলাদেশের কোনো শিক্ষক নাই। নাই কোথায়? মক্কা মদিনায় বোধহয় নাই। তো নাইটা কোথায়? আমার দেশে মেধা আছে কিন্তু মেধার মূল্যায়ন নাই। আমার দেশে মেধা আছে কিন্তু মেধার কি নাই? এই যে আপনারা অটোরিকশা চড়েন না, অটোরিকশা বাংলাদেশের ছেলেরা বানাইতে জানে না? কথা কন না কেন? হেলিকপ্টার বাংলাদেশের ছেলেরা বানাইতে জানে না? ড্রোন বাংলাদেশের ছেলেরা বানাতে জানে না? কিন্তু তাদেরকে কোনো সাপোর্ট দেওয়া হয় না। আপনি দেখেন গরিবের ছেলে ড্রোন আবিষ্কার করে, গরিবের ছেলে হেলিকপ্টার বানায় দেখায়, কিন্তু তারে কোনো সাপোর্টও দেয় না, কিচ্ছু দেয় না। বড় জোর টেলিভিশনে একটা নিউজ হয়, তো এই নিউজ দিয়ে কি আগাবে? একটা ছেলে যখন তার মেধা দিয়ে কোনো কিছু আবিষ্কার করলো, সরকারের উচিত ছিল তাকে একশো কোটি ফান্ড করে তারে দেওয়া এবং তার ব্রেনটাকে কাজে লাগাইয়া দেশের জন্য উন্নয়ন করা। যারা দেশের জন্য কিছু করতে পারবে তাদেরকে টাকা না দিয়া পতিতাদেরকে যখন টাকা দেওয়া হয়, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। পতিতাদেরকে টাকা দিছে, তো পতিতাদেরকে টাকা দিয়া উপকার করছে না অপকার করছে? আপনার দায়িত্ব ছিল বাংলাদেশ সম্মানিত দেশ, এই দেশের কোনো নারী যেন পতিতালয়ে না থাকে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা। কথা ঠিক কি না? না করে উল্টো আপনি তারা কি দিছেন? টাকা দিছেন। আবার টাকাগুলো দিছেন কাদের? জনগণের ট্যাক্সের টাকা।
আমার আপনার ট্যাক্সের টাকা এমন জায়গায় দেওয়া হলো যেই নারীরা হচ্ছে আমাদের দেশেরই লোক, তারা তাদেরকে আমরা সম্পদে পরিণত করতে পারতাম, পারতাম কি না? যত পতিতালয় আছে সমস্ত পতিতালয় বন্ধ করেন, নারীদের জন্য ফ্যাক্টরি খুলেন, আপনি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। এটা দরকার ছিল নাকি ছিল না? এটা না করে হ্যাঁ করে কত টাকা দিয়ে দিন। এটা কখনো ভালো লক্ষণ নয়। আমাদের দেশে লক্ষণ আরো খারাপ আছে, এটা বলে শেষ করি আলোচনাটা। সেটা হলো বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খুলবে বা অফিস খুলে ফেলছে অলরেডি। কথাটা শুনেন, ভালোভাবে না শুনলে কিছুই বুঝতেন না। বাংলাদেশে মতো একটা দেশ যেখানে কোনো যুদ্ধ নাই, মারামারি নাই, হানাহানি নাই, গুপ্ত হামলা নাই, অন্য দেশের উপর থেকে এদেশে কোনো হামলা হওয়ার সম্ভাবনাও নাই, এখানে এসে তারা কি খুলবে? মানবাধিকার কমিশনারের নামে একটা অফিস এখানে হবে এবং তারা দেখবে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হয় নাকি হয় না। জাতিসংঘের মানবাধিকারের কমিশনারের অফিস যদি এই কারণে হয় যে যেখানে মানবাধিকার লঙ্ঘন হবে সেখানে তারা হুঙ্কার দিবে, ব্যবস্থা নিবে, তার বিরোধিতা করবে, আমাদের কোনো আপত্তি থাকার কথা ছিল না। কিন্তু আপনাদেরকে একটা সতর্ক করি, সেটা হলো পৃথিবীর যত দেশে মানবাধিকার কমিশনারের অফিস অতীতে খোলা হয়েছিল, সবগুলা দেশে আমেরিকা, ইসরায়েল অথবা ইহুদিরা অথবা বিধর্মীরা মুসলমানদের উপরে হামলা করেছে, তাদের দেশটাকে দখল করেছে, তাদের গ্যাস তেল চুরি কইরা নিজেরা সেটাকে দখল করছে। আপনারা বলেন তো, ফিলিস্তিনে জাতিসংঘের মানবাধিকারের কমিশন আছে নাকি নাই? কোনো উপকার হয়েছে নি? কথা কন না কেন? ইরাকে আছে না নাই? কোনো উপকার হয়েছে নি? আফগানিস্তানে ছিল কি ছিল না? কোনো উপকার হয়েছে নি? নাই। আমার বাংলাদেশে অফিস কেন বানাইতে চায়? এ দেশে তো কোনো দেশ তো হামলাও করবে না, আমাদের উপরেও তো অত্যাচার অত্যাচারও করতে আসবে না। মূল কথা কি জানেন? এদের প্ল্যানিং হলো আগামী একশো বছর পরে কি ঘটাবে সেই প্ল্যানিং। এখানে তারা আসবে মূলত কোন মাদ্রাসার কোন ছেলেরে জোরে ফিডে দিছে, পিঠের মধ্যে দাগ লাগে গেছে, কথা কি বুঝতেছেন? কোন মাদ্রাসার হাফেজ সাহেব কোন ছাত্ররে পিটাইছে, কোন স্কুলের কলেজের টিচার কোন ছাত্ররে শাসন করছে, এগুলা মূলত প্রচার করার জন্য আসবে। এবং আপনি নিশ্চিত থাকেন এখানে তারা আসবে মূলত মুসলমানদেরকে জঙ্গি বানাবার জন্য, আলেম ওলামাদেরকে জঙ্গি তকমা দিয়া পৃথিবীর বুকে ইসলামকে একটা সন্ত্রাসী সংগঠন আখ্যা দেওয়ার জন্য তারা আসবে, কখনো এদেশে মানব অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা আসবে না। এই দেশের ছেলে মেয়েগুলা ধ্বংস হয়েছে সেদিন থেকে যেদিন থেকে পশ্চিমারা আমাদের মাথায় ঢুকাইছে যে ছেলে মেয়েরে শাসন করা যাবে না। আপনারা কি ঘুমাইছেন? একটা কথার জবাব দেন, ইসলামে শাসন করা আর অত্যাচার করা দুইটা কি এক জিনিস? আপনারা যারা মানুষ হইছেন ছোটবেলা বাপ মার হাতে বোধহয় পিট্টি টিট্টি খান নাই, ওস্তাদের হাতে বোধহয় খান নাই। এদেশ থেকে লেখাপড়ার মান মর্যাদা উঠে গেছে সেদিন থেকে যেদিন থেকে আমরা পশ্চিমাদের এই বুলিটা ব্রেনে নিছি যে বাচ্চাদেরকে শাসন করা যাবে না। শাসন আর জুলুম এক জিনিস না। জুলুম হইলো বাচ্চাকে পিটাইতে পিটাইতে দাগ লাগাই আহত করা, জুলুম হলো বাচ্চাকে ফ্যানের সাথে লটকাইয়া পিটানো, জুলুম হলো শিক্ষা প্রতিষ্ঠানকে জেলখানার মতো বাচ্চায় মাসে বানাইয়া মাসের পর মাস বাচ্চাগুলাকে এটার ভিতরে আটকায় রাখা, এটা জুলুম। কিন্তু শাসন হলো একটা বাচ্চাকে চোখ রাঙ্গানি দিয়ে হোক, ভয়ে দেখায়া হোক, হালকা পিট্টি দিয়ে হোক, তার থেকে পড়া আদায় করা, তার মধ্যে শিষ্টাচার, ভদ্রতা শিক্ষা দেওয়া, এটা শাসন। এটা কখনো জুলুম হতে পারে না, এটা কখনো মানব অধিকার লঙ্ঘন হতে পারে না। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি, আমার প্রাইমারি স্কুলের হেডমাস্টার, তিনি এখন দুনিয়াতে বেঁচে নাই, তিনি কোনোদিন কোনো ছাত্রকে পিটাইতে দেখি নাই। তিনার কাঁধের মধ্যে দেখতাম একটা চাদর, হাতের মধ্যে একটা বেত। তিনি যখন স্কুলের বারান্দায় বাইর হইতো, পুরা স্কুল গরম না ঠান্ডা? কথা কন না কেন? ঠান্ডা। অন্য টিচাররা ক্লাস করতেছেন করতেছেন, হেডমাস্টার বেত নিয়ে বারান্দায় ঘুরতেছে, সব ক্লাস ঠান্ডা। ভালো ছিল না খারাপ ছিল? একটা সময় ছিল আপনাদের আপনারা যখন বাচ্চা ছিলেন, আমরা যখন ছিলাম, স্কুলের মধ্যে যদি মাইর খাইছি বাড়িতে যেয়ে বলি নাই। কেন বলি নাই? বললে আবার ফিরাইব যে নিশ্চিত পড়া ফারস নাই, বেয়াদবি করছ, মাইর খাইছ, আরো খা। আর এখন টিচারে যদি পড়া আদায় করার জন্য এক দুইটা পিঠি দেয়, চাচা, মামু, খালু, চাচি, এরপরে কি ফুফুরা লাডি সোডা লয়ে যায় টিচাররে মারার জন্য। এরকম আহ্লাদ আমাদের জুমুরে নাই। তো ছেলে মেয়েও কি শেষ। আপনারা কি কথা বুঝতেছেন? শাসন আর জুলুম কি এক জিনিস? শাসন করতে বলেছেন মুহাম্মাদুর রাসূল, বলছেন মুরু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানগুলাকে শাসন করো। যখন সাত বছর বয়স হয় নামাজের জন্য কথা বলো, দশ বছর হইলে নামাজ না পড়লে হালকা মার দেও। এ কথাটা কার? আর পশ্চিমারা আম করে বুঝেছে হাত তোলা যাবে না।
পৃথিবীর আধুনিক বিজ্ঞান একথা স্বীকার করে নিয়েছেন। এই যে আমাদের শিক্ষা ব্যবস্থা, ইদানিং আরেকটা কথা বলা হয়েছে যে মুখস্থ করার দরকার নাই, এইটা দিয়ে আরো ধ্বংস করে দিছে। আপনারা যারা মুখস্থ বিদ্যা করে বড় হয়েছেন, আপনারাই মানুষ হয়েছেন, কাজে লাগছেন। কথা সত্য কিনা? আপনাদের বয়স যাদের চল্লিশের উপরে, বলেন তো আপনারা মুখস্থ করে বড় হয়েছেন না? আমরা যখন বই পাইছি প্রথমে কবিতাগুলি মুখস্থ করছি। এখন কয় মুখস্থ টোখস্থ কি নাই, দরকার নাই। অথচ কোরআনের হাফেজ যারা তিরিশ পারা কোরআনকে তারা মুখস্থ করে, ঠোঁটস্থ করে, যার কারণে কোরআন মাথা উঁচু করে দাঁড়ায় আছে।